প্রফেশনাল অডিও এডিটিং এই নামটা শুনলে হয়তো মনে হয় এটা দামি মাইক আর সফটওয়্যার ছাড়া সম্ভব না, কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার হিসেবে আপনার অডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে সেরা কন্টেন্টও মূল্যহীন হয়ে যায়। আপনার ভয়েসকে পরিষ্কার, স্টেবল এবং আকর্ষণীয় করে তোলাই হলো প্রফেশনাল অডিও এডিটিং। আর এই প্রফেশনাল লেভেলে অডিও এডিটিং করার জন্য আমাদের কাছে একটি দারুণ মোবাইল অ্যাপ রয়েছে, যার নাম লেক্সিস অডিও এডিটর। অনেক ইউটিউবারও এই অ্যাপস নিয়ে ভিডিও তৈরি করেছেন, তবে ইউটিউবে এই অ্যাপসটি নিয়ে অনেক ভিডিও থাকা সত্ত্বেও কেন আমরা এটা দিয়ে ভালোভাবে অডিও এডিট করতে পারি না? এর কারণ হচ্ছে এই অ্যাপের টুলসগুলোর আসল কাজ আমরা ঠিকমতো বুঝি না। যেমন নয়েজ রিডাকশন কোথায় ব্যবহার করতে হয়, ইকুয়ালাইজার কিভাবে কাজ করে, কম্প্রেসর সাউন্ডকে কিভাবে প্রফেশনাল করে তোলে। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি শুধু এই টুলসগুলো সঠিকভাবে ব্যবহার করা নয়, বরং আপনি শিখে যাবেন কিভাবে কম ইফেক্ট ব্যবহার করে প্রফেশনালভাবে অডিও এডিটিং করতে হয়। তো আর কথা না বাড়িয়ে চলুন শিখে ফেলি কিভাবে লেক্সিস অডিও এডিটর দিয়ে প্রফেশনাল অডিও এডিটিং করা যায়। তো প্রথমে আপনার ফোনে যদি লেক্সিস অডিও এডিটিং অ্যাপটি না থাকে তাহলে এটাকে আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপর আপনি এটাকে ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর আপনি একটি সিম্পল ইন্টারফেস দেখতে পাবেন। এখন আমাদের ভয়েস এডিটিং করার জন্য একটা ভয়েস রেকর্ড করার প্রয়োজন। ভয়েস রেকর্ডিং করার জন্য আপনি এখানে এই অপশনটি দিয়ে আপনার ভয়েসটি রেকর্ড করতে পারবেন। রেকর্ড করার সময় আপনি হালকা বিরতি নিতে চাইলে আপনি এই পজ করার অপশনটিতে ক্লিক করে হালকা বিরতি নিতে পারেন, তাহলে ওই সময় রেকর্ড বন্ধ থাকবে। আবারও রেকর্ড অপশনটিতে ক্লিক করলে সেটি আগের মতোই রেকর্ড হওয়া শুরু করে দেবে। আপনার রেকর্ড করা হয়ে গেলে আপনি এই অপশনটিতে ক্লিক করলে আপনার রেকর্ডটি ওয়েব ফর্ম বা টাইমলাইনে চলে আসবে, যেখানে আপনি এই রেকর্ড করা অডিওকে এডিট করতে পারবেন। ভয়েস রেকর্ডিং করার সময় অবশ্যই এখানে একটি সেটিংস আগে থেকে ঠিক করে নেবেন, আর সেটা হলো এখানে থাকা রেকর্ড ভলিউম। এই রেকর্ড করার ভলিউম যদি ফুল বাড়ানো থাকে তাহলে এটাকে আপনি অবশ্যই কিছুটা কমিয়ে নেবেন। ভয়েস রেকর্ডিং করার আগে অবশ্যই আপনি শুনে নেবেন আপনার ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। এরপর উপরের দিকে আপনি আরও কয়েকটি অপশন দেখতে পেয়ে যাবেন। প্রথমে রয়েছে ওপেন, এটা দিয়ে আপনি ফাইল ম্যানেজার থেকে আপনার অডিও ইনপুট করতে পারবেন। এরপরের অপশনটি হলো সেভ, এটা দিয়ে আপনি আপনার এডিট করা অডিওকে ফোনে সেভ করতে পারবেন। এরপর রয়েছে জুম ইন এবং জুম আউট। এই দুটো সেটিংয়ের অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, তা এডিট করার সময় আপনারা জানতে পারবেন। এরপর রয়েছে থ্রি ডট, এখানে আপনি ইফেক্ট অ্যাড করা সহ সকল প্রয়োজনীয় টুলস পেয়ে যাবেন। ওকে, তো এখন আমাদের বেসিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো জানা হয়ে গেছে। এখন আমরা একটু অ্যাডভান্স লেভেলের দিকে চলে যাব। সাধারণত অন্যান্য ইউটিউবাররা এই ধাপে এসে সরাসরি কম্প্রেসার, ইকুয়ালাইজার, রিভার্ব ইত্যাদি সেটিংস নিয়ে কাজ শুরু করে দেন, কিন্তু আমার অভিজ্ঞতায় ইফেক্টস বেশি ব্যবহার করলে ভয়েসের মান ভালো হওয়ার বদলে উল্টো খারাপ হয়ে যায় এবং ভয়েসটি রোবটের মতো শোনা যায়। আমি বিশ্বাস করি সেরা এডিটিং শুরু হয় সেরা রেকর্ডিং দিয়েই, তাই রেকর্ড করার সময়ের পরিবেশকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দেই। এজন্য আমি সবসময় চেষ্টা করি একটি ফাঁকা ও ইকোমুক্ত রুমে গিয়ে রেকর্ড করতে।
এতে করে ব্যাকগ্রাউন্ডের নয়েজ কম আসে এবং অডিওর গুণগত মান শুরু থেকেই ভালো থাকে। আপনার ভয়েস যখন ভালো পরিবেশে রেকর্ড হয় তখন লেক্সিস অডিও এডিটর এর ইফেক্টস নিয়ে বেশি ঘাটাঘাটি করার প্রয়োজন হয় না। আমার পদ্ধতিতে সাধারণত আমি দুটি কাজ করে থাকি, ক্লিপিং এবং ভলিউম নর্মালাইজড। আমরা যখন কথা বলি তখন মাঝে মাঝে শ্বাস ফেলি, চুপ করে থাকি বা কোনো ভুল কথা বলে ফেলি। এই অবাঞ্ছিত অংশগুলো দূর করা হলো ক্লিপিং। ওকে, যেহেতু এই মুহূর্তে আমার স্ক্রিনে কোনো অডিও অ্যাড করা নেই, তাই চলুন প্রথমে একটি অডিও ফাইল ইনপুট করে নেই। অডিও ফাইল ইনপুট করার জন্য উপরে থাকা ওপেন অপশনটিতে ক্লিক করুন। এরপর আপনার ফাইল ম্যানেজার থেকে যে অডিও ফাইলটি এডিট করতে চান সেটাকে সিলেক্ট করে অ্যাপে ইনপুট করে নিন। দেখুন, অডিওটি ইনপুট করার সাথে সাথে স্ক্রিনে একটি ওয়েব ফর্ম চলে এসেছে। এর দুপাশে আপনি দুটি সাদা রঙের মার্কার দেখতে পাচ্ছেন। এই মার্কার দুটির কাজ হলো আপনি আপনার অডিওর যে অংশটুকু নিয়ে কাজ করতে চান, যেমন অডিও শোনা, কাটা বা ইফেক্ট দেওয়া, সেই অংশটুকু সিলেক্ট করা। আপনি এই মার্কারগুলোকে ড্র্যাগ করে ডানে বামে সরিয়ে আপনার প্রয়োজন মতো যে কোনো অংশ সহজেই সিলেক্ট করতে পারবেন। অডিওটি ইনপুট করার পর আপনি একদম প্রথম থেকে আপনার অডিওকে এডিট করা শুরু করবেন। এখন আপনার নিঃশ্বাসের শব্দ অথবা আপনি যেখানে অনেকক্ষণ চুপ করেছিলেন সেই অংশটুকু খুঁজে বের করুন। এরপর মার্কারগুলো দিয়ে সেই অংশটি সিলেক্ট করুন। এখন সিলেক্ট করা অংশটি ভালো করে কাট করার জন্য উপরে জুম ইন অপশনটিতে ক্লিক করে অডিওটাকে একটু জুম করে নিন, যাতে প্রতিটি অংশ সূক্ষ্মভাবে নির্বাচন করা যায়। এখন আমরা চলে যাব থ্রি ডট মেনুতে। এই মেনুতে আপনি এডিটিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি অপশন দেখতে পাবেন, তাই এগুলোর কাজও একটু ভালো করে জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছে ইম্পোর্ট অ্যান্ড মিক্স। এটা দিয়ে আপনি বর্তমান অডিওর সাথে অন্য কোনো অডিও বা মিউজিক যোগ করতে পারবেন। ইফেক্টস, এখানে নয়েজ রিডাকশন, ইকুয়ালাইজার, কম্প্রেসার সহ সব ধরনের ইফেক্টস রয়েছে, যা আমরা পরে সংক্ষেপে আলোচনা করব। সাইলেন্স, এটা সিলেক্ট করা অংশটিকে সম্পূর্ণ নীরব করে দেয়, যা ভুল শব্দ বা নয়েজ দূর করার জন্য একটি ভালো উপায়। আন্ডু, যদি ভুল করে কোনো অংশ কেটে ফেলেন বা এডিট করা অংশ ঠিক না লাগে তাহলে আন্ডু চাপলে সেই ভুলটি আগের অবস্থায় ফিরে আসবে। কাট, কপি অ্যান্ড পেস্ট, এটি ব্যবহার করা হয় সিলেক্ট করা অংশটি কেটে নেওয়া, কপি করা বা অন্য কোথাও পেস্ট করার জন্য। ডিলিট, এটা ব্যবহার করা হয় সিলেক্ট করা অংশটি স্থায়ীভাবে মুছে ফেলার জন্য। এরপর রয়েছে ট্রিম, এটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি অডিওর একটি অংশ সিলেক্ট করেন এবং ট্রিম ব্যবহার করেন তবে সেই সিলেক্ট করা অংশটি ছাড়া বাকি সব অডিও মুছে যাবে। এখন যেহেতু আমাদের অবাঞ্ছিত অংশটি সিলেক্ট করা আছে, আমরা এটাকে ওয়েবফর্ম থেকে পুরোপুরি সরিয়ে দেওয়ার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করে কাট বা ডিলিট অপশন ব্যবহার করে সেই অংশটুকু মুছে দেব। এভাবে আপনি সম্পূর্ণ অডিও থেকে অপ্রয়োজনীয় অংশগুলো পরিষ্কার করে নেবেন। এটাই হলো আপনার ভয়েস এডিটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, যা আপনার কন্টেন্টকে ক্রিস্পি করে তুলবে।
এরপর পুরো অডিও পরিষ্কার হয়ে গেলে আমরা শুধু ভলিউমটা ঠিক করে নেব। এজন্য সম্পূর্ণ অডিওটি সিলেক্ট করুন। এরপর থ্রি ডট মেনু থেকে ইফেক্ট অপশনে গিয়ে নর্মালাইজ অপশনটিতে ক্লিক করুন। নর্মালাইজ আপনার অডিওকে একটি স্ট্যান্ডার্ড ভলিউম লেভেলে নিয়ে আসে। এর ফলে আপনার ভয়েস কোথাও খুব জোরে বা কোথাও খুব আস্তে শোনাবে না এবং ভয়েস একটি স্থির লেভেলে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু টুলস রয়েছে। অনেক সময় যদি আপনার রেকর্ডিংয়ের পরিবেশ খুব একটা ভালো না হয় এবং আপনাকে কিছু ইফেক্ট ব্যবহার করতেই হয়, তাহলে এই টুলসগুলো সম্পর্কে হালকা ধারণা রাখুন। তবে মনে রাখবেন, এগুলো খুব সাবধানে ব্যবহার করবেন, অন্যথায় ভয়েস খারাপ হয়ে যেতে পারে। নয়েজ রিডাকশন, এটা ব্যাকগ্রাউন্ডে ফ্যান বা এসির হালকা নয়েজ দূর করে। যদি ব্যাকগ্রাউন্ডে সামান্য নয়েজ থাকে তবে এটি ব্যবহার করুন। থ্রেশহোল্ড এবং রেটের মান খুব কম রাখুন, যেন আপনার আসল ভয়েস ক্ষতিগ্রস্ত না হয়। অতিরিক্ত ব্যবহার করলে ভয়েস রোবোটিক হয়ে যায়। কম্প্রেসার, এটি আপনার ভয়েসের সবচেয়ে জোরে এবং সবচেয়ে আস্তে অংশের পার্থক্য কমিয়ে ভলিউমকে মসৃণ করে। যদি দেখেন যে আপনি রেকর্ডিংয়ের সময় কিছু শব্দ খুব আস্তে এবং কিছু শব্দ জোরে বলেছেন, তবে এটি সামান্য পরিমাণে ব্যবহার করতে পারেন। ইকুয়ালাইজার, এটা ভয়েসের টোন এবং ফ্রিকোয়েন্সিকে অ্যাডজাস্ট করে। আপনার ভয়েস যদি ভারী বা খুব তীক্ষ্ণ শোনায় তবে এটি ব্যবহার করুন। এটি আপনি আপনার প্রয়োজন অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এখন আপনার এডিটিং শেষ। এবার আপনার এডিট করা অডিওকে সেভ করার পালা। এজন্য আপনি উপরে থাকা সেভ অপশনে ক্লিক করুন। এরপর ফাইলের একটি নাম দিন। এরপর অডিওটিকে ওয়েব বা এম ফোর এ ফরম্যাটে সিলেক্ট করে অডিওটিকে সেভ করে নিতে পারেন। তো এই ছিল লেক্সিস অডিও এডিটর দিয়ে প্রফেশনাল অডিও এডিট করার সম্পূর্ণ টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।